আমার অন্তর থেকে ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ, তারা যেটা পলিটিশিয়ানসরা যারা যেটা পারে নাই, সেটা তারা পেরেছে। একজন পৃথিবীর শ্রেষ্ঠ একজন স্বৈরশাসককে দেশান্তরিত করতে পেরেছে। সেই সাথে আমি সমবেদনা জানাচ্ছি যারা এই আন্দোলনে প্রায় 300-র উপরে, স্বীকৃত মতে 300 উপরে নিরপরাধ ছাত্র জনতা মৃত্যুবরণ করেছে এবং বেসরকারিভাবে হাজারের উপর মৃত্যুবরণ করেছে। আমি তাদের আত্মার মাগফিরাত চাচ্ছি। আমি এই সাথে বলতে চাচ্ছি যে এই স্বৈরশাসক কিরকম দেশ থেকে পালালো, এইটা সার্টেনলি এই সরকারের, এই সরকার তো এখন নেই, প্রশাসনের মধ্যে সহযোগিতা না করলে সে এত হত্যা করার পরে কিরকম গণভবন থেকে হেলিকপ্টারে, গাড়িতে করে এয়ারপোর্টে যান, এয়ারপোর্ট থেকে সেনাবাহিনীর হেলিকপ্টার করে দেশ থেকে পলায়ন করে, এইটা এই ছাত্র জনতার কাছে আমি প্রশ্ন রাখতে চাই, আপনারা যারা এই তাকে পলায়ন করার জন্য সাহায্য করেছে, তাদেরকেও বিচারের সম্মুখীন হতে হবে। এর সাথে আমি আরো বলতে চাচ্ছি, যেটা মিডিয়া নিউজে জানা যাচ্ছে, শেখ হাসিনা বর্তমানে দিল্লিতে অবস্থান করছে এবং আপনার কথায় আমি বুঝতে পারলাম এবং আনন্দবাজার পত্রিকাও তাদের একটা নিউজ সার্কুলেট করেছে, সেখানে বলা হচ্ছে ব্রিটেন শেখ হাসিনার ওখানে আশ্রয় নেওয়ার প্রার্থনা নাকচ করেছে। আমি বলতে চাই, দিল্লিতে থাকতে দিল্লি সরকারকে, বর্তমান যারা প্রশাসনে আছেন তাদেরকে বলা, শেখ হাসিনাকে যাতে দিল্লির থেকে বাহিরে না যাওয়ার জন্য। তারা যদি এটা অ্যালাউ করে, তাহলে ভারতের সাথে আমাদের সম্পর্ক খুব খারাপ হবে, এটা জানিয়ে দেওয়া এবং বলে দেওয়া। এবং যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে এখন ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনার বিরুদ্ধে এতগুলা হত্যা, এই হত্যাগুলা হলো ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি। সিভিলিয়ান পপুলেশনকে সে যারা যুদ্ধে ব্যবহৃত হয় এই অস্ত্র দ্বারা উনি খুন করেছেন, ঠান্ডা মাথায় খুন করেছেন। এইগুলা হলো অপরাধ, এমন অপরাধ যেটা ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি। তাদেরকে যাতে কোনো দেশে আশ্রয় না দিতে পারে, দিল্লিকে বলা যাতে তারা যাতে তাকে ছেড়ে না দিতে এবং ইন্টারপোলের মাধ্যমে তাকে দেশে ফিরিয়ে আনা। এবং এটা সম্ভব হবে বাংলাদেশ থেকে তার বিরুদ্ধে খুব তাড়াতাড়ি একটা হত্যার মামলা, নৃশংস হত্যাকাণ্ড সিভিলিয়ান পপুলেশনের বিরুদ্ধে করেছে, এইটা দায়ের করে একটা ওয়ারেন্ট ইস্যু করে ইন্টারপোলকে জানিয়ে দেওয়া এবং তাকে দেশে ফিরিয়ে আনা। তাকে ইন্টারপোলে যদি ওয়ারেন্ট ইস্যু হয় তাহলে পৃথিবীর কোনো এয়ারপোর্টে তাকে ঢুকতে দেওয়া হবে না এবং এই ইন্টারপোলই তাকে দেশে ফেরত পাঠাবে। এটা হলো আমার প্রথম আবেদন। আমি ব্যক্তিগত কথা বলার আগে আমি আরো দুই এক কথা বর্তমান পরিস্থিতিতে একটু বলতে চাই। সেটা হলো, আমি সকাল থেকে মধ্যরাত থেকেই মিডিয়ার মাধ্যমে আছি। আমি একটু আগে বললাম, শেখ হাসিনাকে এই দেশ ত্যাগ করতে একটা বিশেষ বাহিনী সাহায্য করেছে, এটা ঠিক করে নাই। এবং এর পরবর্তীতে আমি জানতে পারলাম যে সেনাবাহিনীর প্রধান নাকি দেশের দায়িত্ব গ্রহণ করেছে এবং তিনি বঙ্গভবনে কিছু পলিটিশিয়ানকে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের জন্য আলোচনা চালাচ্ছেন। সেটা হলো অসাংবিধানিক হবে। কেন অসাংবিধানিক হবে? সেনাবাহিনীর প্রধান কোন ক্ষমতা বলে উনি এই কার্য করতে পারেন? উনি কিভাবে দেশের শাসনভার গ্রহণ করতে পারেন, যেহেতু উনি মার্শাল ল ডিক্লেয়ার করেন নাই বা তাকে সেই ক্ষমতা কেউ দেয়নি। দেশে একটা রিভলিউশন হয়েছে, এই রিভলিউশনে এই সমন্বয়কারী যারা কোটা আন্দোলনের সমন্বয়কারী, তারা সাকসেসফুল হয়েছে। এবং পৃথিবীর যত রিভলিউশন হয়েছে সেই ইতিহাস দেখলে আমরা জানতে পারি, যারা রিভলিউশন করেছে তারা একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে, তারাই নির্ধারণ করতে পারে যে কে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারে থাকবে, কিরকম দেশ চলবে, সেটা লিগেল হয়ে যায়। অথবা আরো একটা করা যেতে পারে আমার মতে, এখনো আমি যতদূর জানি, আমি জানি না কাগজে কলমে কি হয়েছে, দেশে এখনো গত, যদিও এটা পার্টিসিপেটরি ইলেকশন ছিল না, গত নির্বাচন যে সংসদ সদস্য সংসদ, এটা ভেঙ্গে দেওয়া হয়নি। এই সংসদটা যদি ভেঙ্গে না দেওয়া হয়, এই সংসদ এখনো বহাল আছে। এই সংসদ যদি বহাল থাকে, এখন এটার থেকে আমি যেটা রিভলিউশনারি যারা ছিলেন তারা যদি সরকার গঠন না করে, তাহলে এই সংসদ ইমার্জেন্সি ভাবে ডেকে এই সংসদের মাধ্যমে যে প্রেসিডেন্ট আছেন, এই প্রেসিডেন্টকে বাধ্য করা তাকে পদত্যাগ করার জন্য। সে হলো একনায়ক শেখ হাসিনার প্রেতাত্মা, তার তাবেদার, সে একজন দালাল। তাকে পদত্যাগ করা এবং সেই সংসদের মাধ্যমে ইমার্জেন্সি বেসিসে একজন প্রেসিডেন্ট নিয়োগ করা এবং সেই প্রেসিডেন্ট অন্তর্বর্তীকালীন তার অ্যাডভাইসার অথবা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করবে। এইটাই হবে কনস্টিটিউশন অনুযায়ী লিগেল ফ্রেমওয়ার্কের মধ্যে দেশ চলতে পারে। আরো একটা জিনিস আমি সবাইকে খেয়াল করার জন্য অনুরোধ করছি, সেটা হলো শেখ হাসিনার আমলের যে অ্যাডমিনিস্ট্রেশন, যারা সুবিধা ভোগ করে এখন বড় বড় পদে বাহিনীর প্রধান অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছে, তাদেরকে সেখানে বহাল থেকে দেশে কোনো পরিবর্তন করা যাবে না। দেশের পরিবর্তন আনতে হলে তাদেরকে সবাইকে সরাতে হবে, রিশাফল করতে হবে দেশের অ্যাডমিনিস্ট্রেশন। সে গত 15 বছর 2009 থেকে মেধাবী যারা ভালো অফিসার, ভালো পলিটিশিয়ান, কেউ কোনো দিন কোনো সুযোগ পায়নি। এরা সবাই সুবিধাভোগী, এরা ধাপে ধাপে প্রমোশন পেয়ে যারা অযোগ্য তারাই আজকে দেশের প্রধান পদে বহাল আছে। এটার একমাত্র প্রমাণ হলো এই মেধাবী লোকগুলা না থাকায় আজকের এই যে কোটা আন্দোলন, এটা একটা সাধারণ ব্যাপার, কিন্তু মেধাহীন অ্যাডমিনিস্ট্রেশন থাকায় শেখ হাসিনা এই সাধারণ জিনিসটা সমাধান করতে পারেন নাই এবং তাকে এই পরিণতি বহন করতে হয়েছে। আমি এই ব্যাপারে একটা উদাহরণ দিতে পারি। রিসেন্ট যেটা ঘটনা, সেটা হলো শ্রীলঙ্কায়।
শ্রীলঙ্কাতে বছর 2 বা 3 এক আগে প্রেসিডেন্ট রাজাপাকসে, সেখানে একনায়ক, আরেক একনায়ক ছিল, তার বিরুদ্ধে জনতা, আইনজীবী, সুশীল সমাজ সবাই আন্দোলন করলো। উনি পদত্যাগ করে দেশ ত্যাগ করলেন। উনি দেশ ত্যাগ করার পরে কিন্তু উনার দল এবং সেনাবাহিনী সবগুলাই উনার অ্যাডমিনিস্ট্রেশন বল ছিল। রাজাপাকসের যে আত্মীয় স্বজন, তার ফ্যামিলির সবাই কিন্তু অ্যাডমিনিস্ট্রেশনের উপরে ছিল, যার পরিপ্রেক্ষিতে তাদেরই একজন লোককে প্রেসিডেন্ট করা হলো। শেষ পর্যন্ত 3 মাসের মাথায় সেই রাজাপাকসে আবার দেশে চলে আসলেন এবং তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি, এই অটোক্রেট সরকারের আমলে নিয়োজিত কেউ যদি হেলম অফ the affairs, অর্থাৎ কোনো শাসনতান্ত্রিক অথবা কনস্টিটিউশনাল অথবা অন্য কোনো পদে যদি থাকে, তাহলে শেখ হাসিনা আবার প্রত্যাবর্তন করবে। এটা কোনো মতে দেশের জন্য কোনো মতেই মঙ্গলজনক না। আমি জানতাম শেখ হাসিনা, আজকে আমাকে অনেকেই প্রশ্ন করেছে, আমি কোনো ইন্টারভিউ দিই নাই, কিন্তু আমি বলেছি স্বৈরশাসক যে কোনোভাবে যে কোনো সময় হঠাৎ চলে যাবে এবং তার পরিণতি খুব করুণ হবে। সে যেতে বাধ্য হতো, সে বাধ্য হয়েছে। সে কেন গিয়েছে সেটা আমি এখন বিস্তারিত বলবো না, কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি।